নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি দই ভেন্ডি করে দেখাবো।
ভেন্ডিটা কি হয়ে গেল? ভেন্ডিটা বানিয়ে
এটি বানানো খুবই সহজ, অল্প কিছু উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে গরম গরম রুটি ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকন।
আজ আমি আপনাদের আরেকটি সম্পূর্ণ niramishrecipe দেখাবো, দই ভেন্ডি। তার জন্য এখানে আমি চারশো গ্রাম ভেন্ডি নিয়েছি। দেখুন ভেন্ডিটা, ছোট ভেন্ডিটা আমি গোটাই রেখেছি আর বড়গুলো একটু কেটে দিয়েছি। কিভাবে কাটতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। দুপাশ থেকে এভাবে মাথাটা কেটে নিতে হবে। ছোটোগুলো এভাবে গোটাই রাখছি আর বড়গুলো একটু মাঝখানে কেটে নিচ্ছি, এভাবে কেটে নিচ্ছি। মশলার মধ্যে যা যা লাগছে সেগুলো একবার দেখিয়ে দিচ্ছি। নুন নিয়েছি চা চামচের এক চামচ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ, হলুদ গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ, ধনে গুঁড়ো নিয়েছি চা চামচের দুই চামচ, তিনটে কাঁচা লঙ্কা আমি গোটা নিয়েছি, টক দই নিয়েছি চার টেবিল চামচ, জিরে গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ, চা চামচের এক চামচ চিনি নিয়েছি ফোড়নের জন্য, চা চামচের হাফ চামচ সাদা গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর নিয়েছি গরম মশলা গুঁড়ো। দেখুন আমি রান্নাটা সর্ষের তেলে করব। আমি একটা ননস্টিক কড়াইতে দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন ভেন্ডিটা ভেজে নেব। নেড়ে চেড়ে নিচ্ছি তেলের সঙ্গে। গ্যাসটা মিডিয়ামে রেখেছি। চা চামচের হাফ চামচ নুন, চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা মিডিয়ামে রেখে আমি চারি থেকে পাঁচ মিনিট ভেন্ডিটা ভেজে নেব। দেখুন আমি অনবরত নেড়ে চেড়ে ভেন্ডিগুলো চার মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব, এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। এখন আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য একটা বাটি নিয়েছি, বাটিতে আমি টক দইটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
অল্প একটু জল দিয়ে দিচ্ছি, ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দইটা কিন্তু নর্মাল টেম্পারেচারে রাখা টক দই নিতে হবে, ফ্রিজে ঠান্ডা দই নিলে চলবে না, তাহলে রান্নার সময় কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, রান্নার জন্য আমি কড়াইতে আরও দু টেবিল চামচ তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন ফোড়নে আমি সাদা গোটা জিরে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। গ্যাসটা আমি লোতে রেখেছি। দেখুন, আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু লোতে রেখেছি। গ্যাসটা লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, দেড় থেকে দু মিনিট। দেখুন, আমি গ্যাসটা লোতে রেখে দেড় মিনিট কষিয়ে নিয়েছি। এখন গ্যাসটা আমি মিডিয়ামে করে দিয়েছি। এখন আমি আরও দু মিনিটের মতো কষিয়ে নেব, যতক্ষণ না দইয়ের কাঁচা ভাবটা কেটে যাচ্ছে। এভাবে অনবরত নেড়ে চেড়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। দেখুন, আমি ভেন্ডি ভাজা নুন দিয়ে ভেজে নিয়েছি। এখানে আমি চা চামচের চার ভাগে নুন অ্যাড করে দিলাম। এখানে আমি অল্প করে নুনটা অ্যাড করেছি, পরে যদি প্রয়োজন হয় আমি আর একটু অ্যাড করব। এখন অনবরত নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন, আমি আরও দুই মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। ভেন্ডিটাকেও আমি মশলার সঙ্গে একের থেকে দেড় মিনিট একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন, এভাবে অনবরত নেড়ে চেড়ে আমি আর একের থেকে দেড় মিনিট গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে কষিয়ে নিব। কেটে রাখা আমি লঙ্কা তিনটা মাঝখানে চিড়ে দিয়েছি। লঙ্কাটাকেও একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি। দেখুন, আমি দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি একটু অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা লোতে করে লো ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। গরম মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন, আমার দই bhindi তৈরি হয়ে গেছে। আমি একটু মাখো মাখো রাখবো, এরকম একটু ঘন গ্রেভিটা। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে রুটি ভাত রুটির সাথে খেতে পারেন।
এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমার দই ভেন্ডি তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।